যে আমরা নির্বাচন করার সময় আমাদের নামে যে ফৌজদারি মামলাগুলো থাকে সেগুলোর ব্যাপারে কোনো সমস্যা তৈরি হয় না, বা সমস্যা হলেও সেটা ঊর্ধ্বতন কোর্ট সেটাকে আমাদেরকে ফ্রি করে দেয়। তারপরে আজকে জাতীয় সংসদের সদস্যরা আজকে যে ফৌজদারি মামলা হলো, চার্জশিট হলো, তাদের জন্য কোনো সমস্যা নয়। আজকে দেখেন দুইটা মন্ত্রী আজকে এই সাজাপ্রাপ্ত হয়েছেন, তারা কিন্তু উচ্চ আদালতে আপিল করেই আজকে তারা কিন্তু এখনো বহাল তবিতে আমাদের দেশে মন্ত্রিত্ব করছেন। সেখানে আমরা নির্বাচিত একজন প্রতিনিধি, 12 লাখ থেকে 14 লাখ মানুষের এই নির্বাচিত প্রতিনিধির দায়িত্ব আমরা নিয়েছি। আমরা কিছু পরিকল্পনার কথাও কিন্তু পাবলিককে বলেছিলাম, সেই পরিকল্পনা কিন্তু আমাদেরকে মাঝপথে আজকে গণতন্ত্রের পরিপন্থী যে কর্মকাণ্ডগুলি 12-র এক ধারা উপধারাকে আজকে সংযোজন করে বাংলাদেশের গণতন্ত্রকে একটা অপব্যাখ্যা দেওয়া হচ্ছে এবং স্থানীয় সরকারের যে আপনার আমার যারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, মানে যারা সাবেক মেয়র ছিলেন, তারা আজকে কিভাবে সরকারি দলকে ব্যবহার করে আজকে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। আজকে আমি যে কেসগুলি আমার নামে আছে অবশ্যই এগুলোর সাথে আমি কোনো সম্পৃক্ত নই এবং আগামীতে যদি দু একটি কেস হয়, আমি শুনছি যে সন্ধ্যা থেকেই আমার নামে আরও কেস দেওয়া হচ্ছে, তো এগুলো যদি হয় আজকে বাংলাদেশে, তাহলে গণতান্ত্রিক নেতৃত্বে শূন্য হবে এবং রাজশাহীর মানুষ যে আগামী দিনের নেতৃত্বের জন্য আজকে নেতৃত্ব বাছাই করছে সেটি কিন্তু সেই জায়গা থেকে বঞ্চিত হবে। তা আমি মনে করি যে আমাদের 12-র এক ধারা অবশ্যই জাতীয় সংসদে বাতিল হওয়া উচিত এবং 2014 সালের পূর্ব 13 সালের পূর্ব মুহূর্ত পর্যন্ত যারা মেয়র ছিলেন তারা কিন্তু এই দায় দায়িত্ব বা এই ধারার পক্ষে বা ধারা তাদের প্রতি খড়গ হয়নি। আজকে ঢাকার আনিস সাহেব এবং সাইদ সাহেব ওনারা মেয়রগিরি করছেন, চিটাগাংয়ের মেয়রি করছেন, তাদের কিন্তু কোনো মামলা হচ্ছে না, তাদের কিন্তু সাসপেনশন হচ্ছে না। এটা সরকারি দল একটা
জনাব মোসাদ্দেক হোসেন বুলবুল, আমার হিসেব বলছে আপনার বিরুদ্ধে মামলা আছে 23টি, একটি বাদে 22টিতে আপনার বিরুদ্ধে চার্জ হয়েছে। আপনি যে প্রসঙ্গটি তুলছেন সেটা প্রসঙ্গের বাইরেও গিয়ে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে আপনাকে আজ কর্পোরেশনের তালা ভেঙে ঢুকতে হয়েছে, একটা বাধার মুখে পড়েছেন, তার মানে শুধু শুধু সরকারকে কি দোষ দিয়ে লাভ যে আপনি তো কর্পোরেশনেও বাধার মুখে পড়ছেন, সেখানকার যারা আপনার লোকজন আছে তারাও তো আপনাকে বাধা দিয়েছে।
না। এখানে একটা ব্যাপার হয়েছে যে সরকারি দলের সমর্থিত যারা আজকে কাওয়ার দল, যে কাওয়ার জন্য আজকে মাননীয় মহাসচিব আওয়ামী লীগের উনি নিজে বলেছেন যে এই জাতীয় লোকগুলা কারা আজকে যে যা আওয়ামী লীগকে ব্যবহার করছে, সেই ধরনের লোকই কিন্তু এই গতকালকে মেয়রের রুমে তালা মেরেছে। এটি কিন্তু সিটি কর্পোরেশনের তালা নয়, এটি 5-6টি কাউন্সিলর এবং সিটি কর্পোরেশনের কিছু উচ্চভিলাষী কর্মকর্তা এর সাথে জড়িত। আপনি তদন্ত করতে পারেন বা আপনার টিভি বা সংবাদকর্মীকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে তারা ইচ্ছাকৃতভাবে ষড়যন্ত্রমূলকভাবে এই কর্মকাণ্ডটি করেছে। আমি যে পরিস্থিতিতে কালকে ঢুকেছি এটি অবশ্যই কাম্য নয়, কেন আপনি বলতে পারেন যে আমার পরিষদ আমার নিয়ন্ত্রণে নাই। আজকে 2 বছর থেকে আমি পরিষদের বাইরে, কি করে নিয়ন্ত্রণ থাকবে? আপনি যদি সরকারি দল যদি যথারীতি আপনি ক্ষমতাকে ব্যবহার করেন এবং সেটি বলেন যে আইন অমান্য করে আমি তোমাদেরকে এই সুযোগ দেব, তাহলে কিন্তু সেটি সম্ভব নয়। একটি নির্বাচিত মেয়রের পক্ষে এই কর্মকাণ্ডগুলি করা সম্ভব নয়, কেননা জনগণকে আমাকে জবাবদিহি করতে হবে আগামী ভোটের জন্য। সেই কারণেই আমি বলতে চাই যে একটি অনির্বাচিত লোক যখন সিটি কর্পোরেশনে বসে থাকবে, তখন উচ্চভিলাষী কিছু ক্ষমতাশালী লোক যারা কর্মকর্তা, তারা কিন্তু সেটিকে বাস্তবায়ন করার চেষ্টা করবে। তাদের সুবিধা আছে, তারা সেই সুবিধার মধ্য দিয়ে তারা বিশাল অঙ্কের একটা অবস্থান তৈরি করবে এবং এটিকে ব্যবহার করবে।
সে তো নির্বাচিত, হ্যাঁ, এটা সম্ভব, আপনি কারেকশন করে দিন।
আপনি, আমার বিশেষ অনুরোধ যে আপনি আপনার টেলিভিশনের কোনো কর্মীকে আপনি রাজশাহী সিটি কর্পোরেশনের তদন্ত করে আপনি একটা রিপোর্ট চান, সেই রিপোর্ট আপনি প্রকাশ করেন। আমি আপনাকে ধন্যবাদ জানাবো যে এই রিপোর্টের মধ্যে কারা কারা উপস্থিত ছিল এবং কারা কারা এই ষড়যন্ত্র করেছে। এখানে সাধারণ কর্মচারী বা যারা মধ্যম যা সারির যারা কর্মচারী কর্মকর্তা, তারা কিন্তু এর সাথে জড়িত নয়। আজকে ঊর্ধ্বতন কর্মকর্তা
মোসাদ্দেক হোসেন বুলবুল, আপনি আমাকে একটু সময় দিন। আমাদের এখানে ভীষণভাবে অভিজ্ঞ দুজন মানুষ আছেন, ডক্টর সাদাত হোসেন আছেন ডক্টর তোফায়েল আহমেদ। তারা কিছু জিনিস পরিষ্কার হতে চান। ডক্টর সাদাত হোসেন আপনাকে প্রশ্ন করছেন।
আমি একটু প্রশ্ন করছি, আপনার কাউন্সিলরের সংখ্যা কয়জন এবং আপনার অবর্তমানে আপনি বলছেন অনির্বাচিত, তো সাধারণত তো একজন কাউন্সিলরই হয় মেয়র, কি বলে প্যানেল মেয়র, তো উনি কি নির্বাচিত ছিলেন না?
প্যানেল মেয়র সাহেব
কতজন? এবং এই যে কাউন্সিলর এর মধ্যে আপনার দলের কতজন?
শুনতে পাবেন, শুনতে পাবেন।
স্যার আমি বলি, আমাদের মোট কাউন্সিলর হলো সংরক্ষিত আসনে 10 জন আর এমনি নির্বাচিত 30 জন, মোট 40 জন কাউন্সিলর। এবং প্রত্যেকটা আমার প্রধান যে প্রথম যে জিএম, সেই জিএমএ কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছিলাম প্যানেল মেয়র 1, 2, 3, সেখানে একজন সংরক্ষিত মহিলা, দুইজন পুরুষ। এবং মজার ব্যাপার, যেদিন আমি সাসপেন্ড হই, সেই সাসপেন্ড হওয়ার পরের দিন তৎকালীন যে নির্বাহী কর্মকর্তা আমার ফাইলকে উধাও করে আমি যাকে দায়িত্ব দিয়েছিলাম সে দায়িত্ব তাকে না দিয়ে একটি ষড়যন্ত্রের মধ্য দিয়ে একজন অনির্বাচিত মেয়র এই কাউন্সিলরকে প্যানেল মেয়র করা হয়েছিল, যার কারণে আজকে সমস্যা সৃষ্টি হয়েছে।
সংরক্ষিত এসেছেন
আজকে এই সমস্যা তৈরি করার জন্য এখন পর্যন্ত আমি কালকে সাসপেন্ড হওয়ার পরে এখন পর্যন্ত আমরা এটা হাইকোর্টে রিট করেছিলাম, হাইকোর্ট এটা পূর্ণাঙ্গ একটা বিচার দিয়েছে। সেই বিচারে বলা হয়েছে যে প্রথম জিএমএ যে প্যানেল মেয়র তৈরি হয়েছে সেটাই রাইট, এবং এখন পর্যন্ত আমাদের নির্বাহী কর্মকর্তা এ ব্যাপারে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার অবকাশই মনে করেননি, তিনি এখন পর্যন্ত করেননি। আজকে আমি ওনাকে রিং করেছি, তিনি কিন্তু রিং পর্যন্ত ধরেননি। সেহেতু প্রথম থেকেই মন্ত্রণালয়ের যোগ সাজসে আজকের এই অনির্বাচিত একটা ব্যক্তিকে এখানে দায়িত্ব দেওয়ার কারণেই আজকে এই সরকার রাজশাহীর উন্নয়নের বিরাট একটা ফাটল ধরেছে এবং উন্নয়নে।
জনাব মোসাদ্দেক হোসেন বুলবুল, ডক্টর তোফায়েল আহমেদ আপনাকে একটি প্রশ্ন করতে চান।
আচ্ছা, আপনার যে এই কোর্ট থেকে যে আদেশটা আপনি পেলেন, এটা কয়টা মামলাকে এখানে রেফারেন্স হিসেবে দেওয়া হয়েছিল যে কোর্ট যে আপনাকে পুনর্বহাল করার জন্য যে আদেশটা দিলেন, সেটা দেখা যাচ্ছে 28শে মার্চ 2017 তারিখে প্রধান নির্বাহী কর্মকর্তা উচ্চ আদালত নির্দেশনাটা পায় 28 তারিখে। এটা কয়টা মামলার পরিপ্রেক্ষিতে এই রায়টা কোর্ট দিয়েছিল? আপনার তো 23টা মামলা আছে।
জি শুনতে, হ্যাঁ জি শুনতে পারবেন।
স্যার আপনাকে ধন্যবাদ যে আমাকে প্রথমে 4টি মামলা দেওয়া হয়েছিল এবং 4টি মামলার ক্ষেত্রে তা আমাকে সাসপেন্ড করা হয়েছিল। সেই 4টি মামলার এগেনস্টে হাইকোর্ট এবং মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের কপি আমি মিনিস্ট্রিতে দিই এবং সেটি 12 দিন পরে আমাকে একটি চিঠি ধরা হয়। সেই চিঠিতে কিন্তু মন্ত্রণালয় কোনো দায়িত্ব নেয়নি এবং মন্ত্রণালয় বলেছেন হাইকোর্টে যে সুপ্রিম কোর্টের যে অর্ডার সেটিকে বাস্তবায়ন করার জন্য প্রধান নির্বাহী কর্মকর্তাকে বলা হয়েছে। প্রধান নির্বাহী কর্মকর্তা চিঠি পাওয়ার পরেও আমার কাছে অস্বীকার করেছেন এবং আমি যখন চিঠি নিয়ে যাই তিনি তখন বলেছেন যে আমি চিঠি পেয়েছি সচিব সহ। তো এখানে একটি বিভ্রান্তিমূলক অবস্থান সৃষ্টি হয়েছে যে আমাকে প্রধান কর্মকর্তা তিনি কিন্তু আমাকে বলেননি যে স্যার কালকে আপনি অফিস করেন বা অফিসে আপনার এই অবস্থা, সেটি কিন্তু আমাকে পুঙ্খানুপুঙ্খানে জানানো হয়নি। আমি সকাল 10টায় আমার শুভাকাঙ্ক্ষী যারা রাজশাহী নগরবাসীকে নিয়ে আমি সিটি কর্পোরেশনে ঢুকি এবং নগরবাসী গেটের বাইরে চলে যায় এবং আমি সিটি কর্পোরেশনে আমাদের কমিশনারদেরকে নিয়ে দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে আমি যখন ঢুকি তখন দেখি যে দলে গেটে এই অবস্থা।
সব শেষ প্রশ্নটি করে বিদায় দিতে চাই।
প্রয়োজন তা।
আমি একটা ছোট্ট প্রশ্ন করে তাকে বিদায় দিয়ে দিই, তারপর আমি আবার আলোচনায় আসবো। মোসাদ্দেক হোসেন বুলবুল আমাকে সব ছোট্ট করে একটু বলবেন যে আমরা দেখছিলাম যে মনিরুল হক সাক্কু তিনিও বিএনপি পন্থী মেয়র, তাকে তো খুব একটা কষ্ট করতে বা তাকে সমস্যায় পড়তে দেখছি না, আপনারা এত প্রতিকূলতায় পড়ছেন কেন? আপনার কি মনে হয়?
সেইটা সাক্কু ভাই এবং কামাল ভাই বা আদার্স যারা আছে, আরো দুই একজন মেয়র, তারা লোকালি যে অবস্থান, সে অবস্থানে প্রতিহিংসার কোনো জায়গা নাই। এখানে এই কারণেই কিন্তু সাক্কু ভাই, কামাল ভাই এবং মণি ভাই সহ আরও যারা মেয়র আছেন তারা কিন্তু সেখানে বাধাগ্রস্ত হচ্ছেন না। আমার বিরুদ্ধে যিনি গত মেয়র নির্বাচন করেছেন, তিনি সাবেক মেয়র ছিলেন, তিনি একজন নামকরা মানুষের সন্তান, তিনি কিন্তু আজকে এবং এই বিনা ভোটে নির্বাচনে যিনি সংসদ সদস্য হয়েছেন, তারা দুজন মিলে আমার বিরুদ্ধে যে অনির্বাচিত একজন কাউন্সিলরকে দায়িত্বপ্রাপ্ত মেয়রের দায়িত্ব দেওয়া হয়েছে, সে তারা মিলে আজকে সমস্ত কিছুতে উৎসাহ ব্যঞ্জন করছেন এবং মন্ত্রণালয়কে প্রভাবিত করছেন, কোর্টকে প্রভাবিত করার চেষ্টা করছেন, বা অ্যাটর্নি জেনারেল সাহেবের ওখান থেকে বিভিন্ন ডিএজি, এজি তারা এই কাজগুলির সাথে সম্পৃক্ত বলেই আজকে আমি প্রতিহিংসার শিকার। রাজশাহীর মানুষ আগামী দিনের উন্নয়ন থেকে আজকে।
জনাব মোসাদ্দেক হোসেন বুলবুল, আপনার কথা আমার কাছে স্পষ্ট যে আপনি দুটি বিষয়